জাবুর কিতাব যখন নদীর পাড়ে বসে বসে যখন তেলাওয়াত করতেন, দাউদ নবীর লাহান শুনে, কণ্ঠ শুনে নদীর মাছগুলা নদীর পাড়ে ফিরে যেত। দাউদ আলাইহি ওয়াসাল্লামের লাহান এত চমৎকার ছিল, এত কণ্ঠ এত সুন্দর ছিল। দাউদ নবী যখন তেলাওয়াত শুরু করতেন জাবুর কিতাব, আকাশের মধ্যে দিয়া যতগুলা পাখিগুলা উড়ে উড়ে যাইত, দাউদ নবীর লাহান শুনে তারা জমিনের গাছের মধ্যে বসে যেত। শুধুমাত্র তাই না, দাউদ নবীর লাহান এত চমৎকার ছিল, কণ্ঠ এত সুন্দর ছিল, দাউদ নবী যখন এই জাবুর কিতাব তেলাওয়াত শুরু করত, তখন পশু পাখিগুলো কাতারে কাতারে বসে যেত। শুধুমাত্র তাই না, দাউদ নবী যখন এই তেলাওয়াত শুরু করত জাবুর কিতাব, কোন কোন রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় দাউদ নবীর তেলাওয়াত শুনে এই পশু পাখিগুলো তেলাওয়াতের ধার সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যাইত, বেহুশ হয়ে যাইত। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না? দাউদ আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ এত চমৎকার, হাসরের ময়দানে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দাউদ একটু তেলাওয়াত করো, হাসরবাসীর একটু তেলাওয়াত করে শোনাও। দাউদ নবী তেলাওয়াত শুরু করবেন, কোটি কোটি বছর পার হয়ে যাবে দাউদ নবীর তেলাওয়াত শুনে শুনে হাসরের ময়দানে মানুষগুলো বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে।